হরে কৃষ্ণ উল্টো রথযাত্রা মহোৎসবের পরের দিন অর্থাৎ ছয়ে জুলাই রবিবার পড়েছে শয়ন একাদশী স্বয়ন একাদশীর মাহাত্ম কি এবং পরের দিনের পারণের সময়সূচী নিয়ে আজকের আমরা জানব শয়ন একাদশীর মাহাত্ম মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কী তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো প্রবৃত্ত আর কোনো ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাবনাশক এবং সকল অভিষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরগামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজস্বী ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের সোহা শ্রদ্ধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল এমনকি বেদপাটও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগল মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শ্রাস্তে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের আর এক নাম হলো নারায়ণ রূপে ভগবান বিষ্ণু সর্বত্র বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অথয়েব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্যব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজিয়ে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্ধনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকার সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মুনিবর তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বাসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিনী হে রাজন প্রজা ও পরিবারবর্গসহ আপনি এই ব্রত পালন করুন মনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হল ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম বর্ণিত হয়েছে তো এই ছিল স্বয়ন একাদশীর মাহাত্ম এবার জেনে নেওয়া যাক স্বয়ন একাদশীর পরের দিনের পারণের সময়সূচি বাংলাদেশে একাদশীর পারণ করতে হবে পরের দিন অর্থাৎ সাতই জুলাই ভোর পাঁচটা তেইশ থেকে নটা একচল্লিশের মধ্যে পশ্চিমবঙ্গে পরের দিনের পারনের সময়সূচি চারটে সাতান্ন থেকে নটা চব্বিশের মধ্যে দিল্লিতে পাঁচটা উনতিরিশ থেকে দশটা সাতের মধ্যে বৃন্দাবনে পাঁচটা উনতিরিশ থেকে দশটা পাঁচের মধ্যে উত্তরপ্রদেশে পাঁচটা আঠেরো থেকে নটা চুয়ান্নর মধ্যে মুম্বাইয়ে ছটা ছয় থেকে দশটা একত্রিশের মধ্যে পুনে ছটা তিন থেকে দশটা সাতাশের মধ্যে নাগপুরে পাঁচটা সাঁত্রিশ থেকে দশটা চারের মধ্যে সকলে নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করবেন এবং অপরকে পালন করতে সহায়তা করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ